চারটি জিনিস এমন রয়েছে যে চারটি জিনিস আপনি ঘরের মধ্যে যদি রেখে থাকেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার কপাল খারাপ, কারণ এই চারটি জিনিস ঘরের মধ্যে থাকলে জীবনেও কোনোদিন আপনার ঘরের মধ্যে শান্তি আসবে না। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি লেগেই থাকবে, ঋণ পরিশোধ কখনো হবে না, চতুর্দিক থেকে আপনার উপর পেরেশানি শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে। জীবনে কোনোদিন আপনার পরিবারের মধ্যে শান্তি আসবে না যতদিন পর্যন্ত আপনি না ওই চারটি জিনিস আপনার ঘর থেকে সরাইয়া দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই চারটি জিনিস, কারণ এই চারটি জিনিস যদি আপনি ঘরের মধ্যে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই চারটি জিনিসকে অপছন্দ করেন। আল্লাহ আল্লাহর রাসূল এই চারটি জিনিসকে অপছন্দ করেন। আল্লাহ আল্লাহর রাসূল যে সমস্ত জিনিসগুলোকে অপছন্দ করেন ওই সমস্ত জিনিসগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে, অবশ্যই বর্জন করতে হবে, অন্যথায় বরকত কখনো করে আসবে না। আমি এক একটা করে বলে দিব কোন কোন চারটি জিনিস আপনি ঘরের মধ্যে রাখলে জীবনে কোনোদিন আপনার ঘরে রহমতের ফেরেশতা আসবে না। আর রহমতের ফেরেশতা যদি না আসে, অবশ্যই আপনার আপনার ঘরের মধ্যে কিন্তু আযাব গজবের ফেরেশতা এসে পড়ে যাবে। আর যখন আযাব গজবের ফেরেশতা এসে যাবে, অবশ্যই তখন আপনার ঘরটা কিন্তু অন্ধকারাচ্ছন্ন ঘর হয়ে যাবে। এই চারটি জিনিসের মধ্যে এক নম্বর হলো, যদি আপনি কোনো জীব জন্তুর ছবি আপনার ঘরের মধ্যে রেখে থাকেন যেগুলোর প্রাণ আছে, যেমন মানুষের ছবি, কুকুরের ছবি, বিড়ালের ছবি, আপনার মৃত পিতামাতার ছবি আপনি ঘরে টানাইয়া রাখলেন, এই ছবিগুলো যদি আপনি আপনার ঘরের মধ্যে টানাইয়া রাখেন, অবশ্যই জীবনে কোনোদিন কখনো আপনার ঘরে শান্তি আসবে না। অভাব অনটন লেগেই থাকবে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, জীবনেও কোনোদিন ঋণ পরিশোধ হবে না। এই চারটি জিনিসের এক নম্বর জীবজন্তুর ছবি, প্রাণ বিশিষ্ট যে সমস্ত প্রাণী আছে ওই সমস্ত প্রাণীর ছবি আপনি কখনো কোনোদিন ঘরের মধ্যে রাখবেন না। যদি রেখে থাকেন আজকের থেকে আপনি এটা সরাইয়া ফেলেন। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, যদি আপনি আপনার ঘরের মধ্যে পেশাব করে জমাইয়া রাখেন, অনেকেই আছে আপনার পাত্রের মধ্যে পেশাব করে ঘরের মধ্যে রেখে দেয়, সকালবেলায় ফালাইয়া দেয়। বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা বেশি দেখা যায়, বাথরুম দূরে থাকার কারণে রাত্রে পাত্রের মধ্যে পেশাব করে জমা করে রাখে আর সকালবেলায় সেটাকে ফালাইয়া দেয়। এরকম ভাবে যদি আপনি প্রতিদিন আপনার ঘরের মধ্যে এরকম করতে থাকেন, অবশ্যই আপনার ঘরের মধ্যে জীবনে কোনোদিন কখনো কোনো ফেরেশতা আসবে না।
আপনার ঘরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, রহমতের ফেরেশতা কখনো আসবে না। রহমতের ফেরেশতা যদি আপনার ঘরের মধ্যে না আসে, অবশ্যই আপনার ঘরের মধ্যে কিন্তু আযাব গজবের ফেরেশতা আসবে। আর আযাব গজবের ফেরেশতা যদি আসে তাহলে অবশ্যই আপনার ঘরের মধ্যে অশান্তি দেখা দিবে, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে থাকবেন, জীবনে কোনো দিন শান্তি আসবে না। এটা হলো দুই নম্বর। তাহলে অবশ্যই আপনারা এই কাজটাকে বর্জন করবেন। তৃতীয় নম্বরে আসুন। তৃতীয় নম্বরে হলো হিন্দুর মন্দিরে দেখবেন গন্টি তাকে গন্টি, ওই গন্টি অনেকেই নিয়া কি করে তাদের ঘরের মধ্যে টানায়া রাখে সৌন্দর্য দেখানোর জন্যে। এই গন্টি যদি আপনি আপনার ঘরের মধ্যে রেখে থাকেন অবশ্যই আজকেই ফেলায় দিবেন, অবশ্যই আজকে ফেলে দিবেন। কারণ এই গন্টি যদি আপনার ঘরের মধ্যে থাকে জীবনে কোনো দিন কখনো শান্তি আসবে না। অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে পরিবারের মধ্যে, ঋণ পরিশোধ হবে না, চতুর্দিক থেকে আপনার উপর আযাব গজব আসতে থাকবে দুনিয়াতেই। সুতরাং আপনি কোনোদিনও শান্তি পাবেন না। আপনি তো শান্তি পাবেন না, আপনার পরিবারের মধ্যে যারা আছে তাদের উপরও কিন্তু সকলের উপর এটা প্রভাব পড়বে। সুতরাং এই কাজ কোনোদিনও করবেন না। এটা হলো তিন নম্বর। চতুর্থ নম্বরে আসুন, বাদ্যযন্ত্র, ঢোল, তবলা ইত্যাদি অনেকেই ক্রয় করে নিয়ে আসে বাচ্চারা যাতে করে খেলতে পারে। সুতরাং এইরকম যদি আপনি করে থাকেন, আপনার ঘরের মধ্যে তবলা, ঢোল, আপনার ঘরের মধ্যে তবলা, আপনার ঘরের মধ্যে তবলা, ঢোল, বাদ্যযন্ত্র যদি আপনি ক্রয় করে নিয়ে আসেন আর রেখে দেন, জীবনে কোনোদিন কখনো আপনার ঘরের মধ্যে শান্তি আসবে না। অভাব অনটন লেগেই থাকবে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, ঋণ পরিশোধ হবে না। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, এই বাদ্যযন্ত্রের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা এই সমস্ত গান বাদ্যকে গ্রহণ করে, অর্থাৎ তবলা, ঢোল, বাদ্যযন্ত্রকে গ্রহণ করে। সমস্ত মুফাসসিরিনে কেরাম বলেছেন এখানে লাহুয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য হলো যে আপনার গান বাদ্য, তবলা ইত্যাদি উদ্দেশ্য। সুতরাং আপনারা কখনো আপনাদের ঘরের মধ্যে বাদ্যযন্ত্র, ঢোল, তবলা ইত্যাদি কোনোদিন কখনো আনবেন না। অভাব অনটন লেগেই থাকবে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে। পরিবারের মধ্যে যদি আপনি শান্তি চান তাহলে অবশ্যই এই চারটি জিনিস থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। এই চারটি জিনিস কখনো আপনি আপনার ঘরের মধ্যে রাখতে পারবেন না। তাহলে অবশ্যই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের থেকে আমরা এই আমলটা করব ইনশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা আজকের থেকে এই চারটি জিনিস ঘর থেকে সরাইয়া দিবে, তুমি তাদের পরিবারের মধ্যে শান্তি দান করো এবং তাদের পরিবারের মধ্যে রহমত দান করো। চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক দেওয়া শুরু করে দাও। আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।